প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024-এর আলোকে তৃতীয় বা বার্ষিক প্রান্তিক মূল্যায়ন 2024-এর চতুর্থ শ্রেণীর নতুন প্রশ্ন কাঠামো বা নম্বর বন্টন নিয়ে আজকের এই ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে মূলত চতুর্থ শ্রেণীর গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব: বাংলা, ইংরেজি এবং গণিত। এই গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ের নতুন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024-এর আলোকে কিভাবে নম্বর বন্টন বা প্রশ্ন কাঠামো করা হয়েছে সেটি আমরা আজকে ভালোভাবে বুঝে নেব। তাহলে চলুন আমরা মূল প্রশ্ন কাঠামোতে চলে যাই। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের নতুন প্রশ্ন কাঠামো। এই নতুন প্রশ্ন কাঠামোর শুরুতেই যে একটি নির্দেশনা আছে সেখানে উল্লেখ আছে তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন। তাহলে চলুন প্রশ্নের ধরনগুলো আমরা ভালোভাবে দেখে নেই। শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, পূর্ণমান 100, সময় যথারীতি 2 ঘন্টা 30 মিনিট। এখানে ক্রমিক নং, প্রশ্নের ধরন এবং মান বন্টন। 1 নম্বরে আছে কবি ও কবিতার নামসহ কবিতার প্রথম 8 লাইন। 1 + 1 + 8 = 10। অর্থাৎ কবির নাম লিখতে পারলে 1, কবিতার নাম লিখতে পারলে 1 এবং 8টি লাইন লিখতে পারলে একজন পরীক্ষার্থী চতুর্থ শ্রেণীর সে মোট 10 নম্বর পাবে। 2 নম্বরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 6টির মধ্যে 4টি দিতে হবে। মানবন্টনে 4 গুণন 2 সমান 8 দেয়া আছে। প্রিয় ভিউয়ার্স, মানবন্টনের ক্ষেত্রে প্রকৃত যে নির্দেশনা সেটি হচ্ছে মান আগে হবে, তারপরে প্রশ্ন সংখ্যা হবে। সেই ক্ষেত্রে এখানে 2 আগে হওয়া উচিত ছিল, 4 পরে হওয়া উচিত ছিল। যাই হোক, এটি হয়তো প্রিন্ট মিস্টেক হতে পারে। 3 নম্বর রচনামূলক প্রশ্ন, 5টির মধ্যে 3টি দিতে হবে। এখানে প্রতিটির মান হচ্ছে 4, 3টির উত্তর দিতে হবে, মোট 12 নম্বর। এবার আসি 4 নম্বরে। এখানে শব্দার্থ 7টির মধ্যে 5টি থাকবে, প্রতিটির মান হচ্ছে 1, মোট 5। শূন্য স্থান পূরণ 5টি থাকবে, 5টিরই উত্তর দিতে হবে, মোট নম্বর হচ্ছে 5। 6 নম্বরে হচ্ছে বিপরীত শব্দ, 7টির মধ্যে 5টি দিতে হবে, 2টি এখানে অতিরিক্ত দেয়া থাকবে।
এখানেও নম্বর হচ্ছে 1 করে, মোট 5 নম্বর। 8 নম্বরে হচ্ছে বাক্য গঠন, 7টির মধ্যে 5টি থাকবে, প্রতিটির মান হচ্ছে 1 করে, মোট 5টির জন্য 5 নম্বর। 9 নম্বরে হচ্ছে বিরাম চিহ্নের ব্যবহার, 5টি থাকবে, প্রতিটির নম্বর 1 করে, মোট 5 নম্বর। 10 হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, 5টি থাকবে, 5 নম্বর। 11 হচ্ছে যুক্ত বর্ণ ভেঙে লিখা ও শব্দ তৈরি, 7টির মধ্যে 5টি থাকবে, প্রতিটির মান হচ্ছে 2, 5টির জন্য মোট 10 নম্বর। 12 হচ্ছে এক কথায় প্রকাশ, 7টির মধ্যে 5টি থাকবে, মোট নম্বর হচ্ছে 5। 13 নম্বরে হচ্ছে পত্র লিখন অথবা কবিতার মূল ভাব লিখন, যে কোনো দুইটির মধ্যে একটি, এখানে নম্বর হচ্ছে 8, একটির উত্তর দিতে হবে, মোট নম্বর হচ্ছে 8। পত্র লিখন থাকতে পারে অথবা যে কোনো একটি কবিতা বা সিলেবাসের অন্তর্গত কোনো কবিতার মূল ভাবটি লিখতে বলতে পারে, দুইটির যে কোনো একটির উত্তর পরীক্ষার্থীদেরকে দিতে হবে। এবং সর্বশেষ হচ্ছে 14 নম্বরে রচনা, 150 শব্দের মধ্যে তিনটির মধ্যে যে কোনো একটি রচনা দিতে হবে, মোট নম্বর হচ্ছে 12। এখানে 150 শব্দের কথা বলা হয়েছে। আর আমরা তৃতীয় শ্রেণীতে দেখেছিলাম যে অনুচ্ছেদ লিখন 100 শব্দের মধ্যে, সেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল। এই ছিল বাংলা বিষয় চতুর্থ শ্রেণীর প্রশ্ন কাঠামো। প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় চতুর্থ শ্রেণীর ইংরেজি। এখানে সময়ের কথা বলা হয়েছে 2 hours and 30 minutes and full marks 100, third terminal examination 2024। শুরুতেই যে ইনস্ট্রাকশনটি দেওয়া আছে সেটি হচ্ছে read the text or dialogue and answer question 1, 2, 3 and 4. This text or dialogue will be given from English for 2 days class 4 book. অর্থাৎ চতুর্থ শ্রেণীর পাঠ্য বই থেকে একটি টেক্সট বা ডায়লগ দেওয়া হবে বা প্যাসেজ দেওয়া হবে, সেই আলোকে 1, 2, 3, 4 এই চারটি কর্মিকের উত্তর একজন শিক্ষার্থীকে দিতে হবে। So number 1, multiple choice question অথবা ফিল ইন the blank, দুইটি অপশন থাকতে পারে, এমসিকিউ অথবা শূন্যস্থান। এখানে নম্বর হচ্ছে প্রতিটিতে 1 করে, পাঁচটির উত্তর দিতে হবে, 5 নম্বর। প্রিয় ভিউয়ার্স, 2 নম্বরে হচ্ছে write T for true and F for false statement, অর্থাৎ সঠিক উত্তর জন্য টি লিখতে হবে এবং ভুল উত্তরের জন্য এফ লিখতে হবে। অর্থাৎ 5টি দেওয়া থাকবে, এতে যদি এর স্টেটমেন্টটি যদি সঠিক হয় এ লিখে স্টুডেন্ট সামনে টি লিখবে। বির স্টেটমেন্ট যদি ভুল হয় তাহলে বি লিখে সামনে এফ লিখলেই হবে, পুরো বাক্যটি তার তোলার প্রয়োজন নেই। 3 নম্বরে হচ্ছে আনসার শর্ট কোয়েশ্চেন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 5টি, এবং এটি হবে শর্ট কনস্ট্রাক্টেড রেসপন্স কোয়েশ্চেন, অর্থাৎ সংক্ষিপ্ত কাঠামোবদ্ধ প্রশ্ন। এখানে বলা হয়েছে স্টুডেন্টকে এই 5টি প্রশ্নেরই উত্তর দিতে হবে এবং প্রশ্নগুলো হতে হবে এখানে যেটি বলা হয়েছে নলেজ অর্থাৎ জ্ঞান, আন্ডারস্ট্যান্ডিং যেটিকে আমরা বলি অনুভূতি বা বোধগম্যতা, যাই হোক, আর হচ্ছে হায়ার অর্ডার থিঙ্কিং, আরও উঁচু লেভেলের কোয়েশ্চেন হতে পারে। এটি সিনথেসিস, অ্যানালাইসিস বা ইভ্যালুয়েশন টাইপের প্রশ্নও হতে পারে। এই 5টি প্রশ্ন এগুলো মিলিয়ে প্রশ্ন হতে হবে। এখানে এই কাঠামোর কথাটি উল্লেখ করা হয়েছে। 4 নম্বরে write a short composition with clues or without clues, এখানে একটি প্যাসেজ বা প্যারাগ্রাফের কথা বলা হয়েছে, যেটা ক্লু দেওয়া থাকতে পারে, ক্লু না দেওয়া থাকতে পারে। এখানে যে বিষয়গুলো capital letters, punctuation, correct spelling and sentence structure will be marked, এই বিষয়গুলো দেখা হবে। এটি ফ্রি হ্যান্ড রাইটিংও হতে পারে অথবা কতগুলো প্রশ্নের উত্তর ওই টেক্সট রিলেটেড স্টুডেন্টকে দেওয়া লাগতে পারে, অর্থাৎ এখানে কতগুলো প্রশ্ন দেওয়া থাকবে সেই প্রশ্নের আলোকে ওই টেক্সট অনুযায়ী স্টুডেন্টকে উত্তর দিতে হবে। এখানে নম্বরের কথা বলা হয়েছে 10 নম্বর। প্রিয় ভিউয়ার্স, এইগুলো হচ্ছে 4 পর্যন্ত ছিল মূলত টেক্সট অনুযায়ী বা একটা প্যাসেজ অনুযায়ী। 5 নম্বরে কিন্তু এরকম কোনো প্যাসেজ বা প্যারাগ্রাফ কিছুই দেওয়া হবে না, যেগুলো আগের ইংরেজিতে কিন্তু এরকম একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকতো, এবার কিন্তু সেটি নেই। 5 নম্বরে আছে match the words with their meaning, অর্থাৎ শব্দের অর্থ অনুযায়ী মিলকরণ করতে হবে। এ পাশে কতগুলো শব্দ দেওয়া থাকবে এ কলামে এবং বি কলামে আরও কিছু অর্থ দেওয়া থাকবে, দুইটি এক্সট্রা দেওয়া থাকবে। এগুলো আমরা ধরে নিতে পারি যে সমার্থক শব্দ অনুযায়ী এইভাবে বি কলামটি সাজানো থাকবে কলাম এর সাথে সামঞ্জস্য রেখে। এখানে প্রতিটির উত্তরের জন্য, সঠিক উত্তরের জন্য 2, মোট 5টির জন্য 10 নম্বর। প্রিয় ভিউয়ার্স, এরপরে হচ্ছে 6 নম্বর, rewrite the sentences using capital letters and punctuation mark where necessary. এখানে বাক্যগুলো দেওয়া থাকবে, 5টি বাক্য দেওয়া থাকবে। অবশ্য বাক্যের কথা বলেনি কয়টি বাক্য এখানে দেওয়া থাকবে। সেই বাক্যগুলোতে সঠিকভাবে ক্যাপিটাল লেটার্স অর্থাৎ বড় হাতের যে বর্ণ ইংরেজিতে সেগুলো ব্যবহার করতে হবে। যেখানে পাংচুয়েশন মার্ক বিরাম চিহ্নের ব্যবহার প্রয়োজন হবে সেখানে বসে বাক্যগুলো পুনরায় আবার সঠিকভাবে লিখতে হবে। এর জন্য নম্বর হচ্ছে 10। এরপরে হচ্ছে number 7, match the information in column A with their information in column B. এটিও হচ্ছে মিলকরণ। এখানে কলাম এতে কতগুলো ইনফরমেশন দেওয়া থাকবে এবং বিতে কতগুলো ইনফরমেশন দেওয়া থাকবে, এর ইনফরমেশনের সাথে বির ইনফরমেশনগুলো মিলকরণ করতে হবে। এখানে বলা হয়েছে extra one or two information will be given in column. এখানে বলা হয়েছে কলাম বিতে একটা বা দুইটা ইনফরমেশন বেশি দেওয়া থাকতে পারে। এখানে নম্বর হচ্ছে 10, 5টি দেওয়া থাকবে, প্রতিটির মান হচ্ছে 2। প্রিয় ভিউয়ার্স, এরপরে হচ্ছে 8 number, write the question words from the box to complete the question sentences. এখানে বক্সে কতগুলো প্রশ্নবোধক শব্দ দেওয়া থাকবে, যেমন what, how, when, who, which, এই টাইপের অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নবোধক ওয়ার্ড দেওয়া থাকবে। সেই ওয়ার্ডগুলো বক্স থেকে এনে নিচের দিকে হয়তোবা আমরা কোনো নমুনা প্রশ্ন দেখি নাই, কতগুলো বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যে যেখানে এই প্রশ্নবোধক শব্দগুলো বসবে সামঞ্জস্য রেখে প্রাসঙ্গিক, সেখানে এই কোয়েশ্চেন মার্ক ওয়ার্ডগুলো ইউজ করতে হবে। এখানে প্রতিটির মান হচ্ছে 2, 5টি দেওয়া থাকবে, মোট মার্কস হচ্ছে 10। প্রিয় ভিউয়ার্স, এরপরে হচ্ছে 9 number, rewrite the correct form of verbs in brackets, অর্থাৎ বাক্যের সঠিক গঠন এখানে বসাতে হবে। আমরা তো রাইট ফর্ম অফ ভার্ব জানি, সেটিরই একটি নমুনা। এটি সহজ কিছু রাইট ফর্ম অফ ভার্ব দেওয়া থাকবে স্টুডেন্টদের জন্য। ব্র্যাকেটে ভার্বটি দেওয়া হবে এবং সঠিক ভার্ব এর সাথে আইএনজি যুক্ত হবে কিনা, তারপর টেন্সের পরিবর্তন হবে কিনা, সেই আলোকেই মূলত এই rewrite the correct form of verb স্টুডেন্টদেরকে 5টি দেওয়া থাকবে, 5টির জন্য 5 নম্বর। এভাবে করতে হবে। এটি আসলে টেক্সট বুক রিলেটেড হবে। এরপরে হচ্ছে নাম্বার 10, আনসার শর্ট কোয়েশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, অথবা fill in the blanks by using information related to date, month, time, cardinal or ordinal numbers in table, column, words for figure. এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে অথবা ফিল ইন the ব্ল্যাঙ্কও হতে পারে। সেই ফিল ইন the ব্ল্যাঙ্কের যে ইনফরমেশনগুলো দিতে হবে এইগুলো কিন্তু হতে হবে টাইম রিলেটেড, ডেট হতে পারে, মান্থ হতে পারে, বা যে কোনো সময় হতে পারে, কার্ডিনাল বা অর্ডিনাল নাম্বার হতে পারে, যেগুলো টেবিলে দেওয়া থাকবে বা কলামে দেওয়া থাকবে। এই জাতীয় বাক্যগুলো এইভাবে পূরণ করতে হবে ওই ইনফরমেশনগুলো দিয়ে। দুইটির যে কোনোটি আসতে পারে, 5টি দেওয়া থাকবে, মোট নম্বর হচ্ছে 5।
এরপরে 11 নম্বরে হচ্ছে write a letter with or without clue, এর নম্বর হচ্ছে 10, অর্থাৎ একটি চিঠি থাকবে, তো চিঠিতে ক্লু দেওয়াও থাকতে পারে, ক্লু নাও দেওয়া থাকতে পারে। সেই আলোকেই মূলত যেভাবে প্রশ্নকর্তা যেভাবে প্রশ্ন করেন দুইভাবেই করতে পারেন, ক্লু দিয়েও করতে পারেন, ক্লু ছাড়াও করতে পারেন। ক্লু মানে that mean সূত্র বা কোনো ইনস্ট্রাকশন, এগুলো দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে। এর জন্য পূর্ণ মান হচ্ছে 10। এই হচ্ছে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন কাঠামো। এবার আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করব। এখানেও পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। এখানে নিচে একটি ইনস্ট্রাকশন আছে, তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ হতে প্রশ্ন করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট সিলেবাসের আলোকে প্রশ্ন প্রণয়ন করতে হবে। 1 নম্বরের কতে আছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে প্রতিটির মান 1, 20টির উত্তর দিতে হবে 20 নম্বর। আর খ হচ্ছে শূন্যস্থান পূরণ, এখানে 1 গুণন 10 অর্থাৎ 10টি থাকবে, প্রতিটির মান হচ্ছে 1 করে মোট 10 নম্বর। এই হচ্ছে একে ক এবং খ মিলিয়ে 30 নম্বর। আর দুইয়ে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ এক কথায় উত্তর, এই টাইপের প্রশ্ন। এখানে 1 গুণন 20 অর্থাৎ প্রতিটির মান হচ্ছে 1, এরকম 20টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য মোট 20 নম্বর। এরপরে 3 নম্বর হচ্ছে বড় প্রশ্ন, এখানে 5 গুণন 10 অর্থাৎ 5 করে নম্বর, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য পূর্ণ মান হচ্ছে 50। প্রিয় ভিউয়ার্স, ঠিক 3 নম্বরের উপরে একটি ইনস্ট্রাকশন আছে, 12টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক 3 নম্বরের নিচে আরেকটি ইনস্ট্রাকশন আছে, 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে, অর্থাৎ পরিমাপ, জ্যামিতি, উপাত্ত যে অধ্যায়গুলো আছে সেখান থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন এই 13টি প্রশ্নের মধ্যে থাকতে হবে। বড় সমস্যার সমাধানের মূল্যায়নের ক্ষেত্রে পদ্ধতি ও ধাপ বিবেচনায় রেখে নম্বর প্রদান করতে হবে। অর্থাৎ কোনো একটি বড় সমস্যা যখন একজন শিক্ষার্থী দুইটি ধাপে বা তিনটি ধাপে সমস্যা সমাধান করতে যাবে, সেক্ষেত্রে যদি তার একটি বা দুইটি ধাপ হয়, সেই ক্ষেত্রে ওই ধাপ অনুযায়ী তিনি যে নম্বর পাবেন মূল্যায়নকারী সেভাবে নম্বর দিবে। বাট এখানে 3-এর উপরে এবং নিচের যে ইনস্ট্রাকশন, এখানে কিন্তু প্রশ্ন কাঠামোতে মানে আমার কাছে কিছুটা মানে কিছুটা মিলানো যাচ্ছে না, যেহেতু এখানে বলছে 12টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক সংক্ষিপ্ত প্রশ্নের নিচে এটি লেখা আছে। আবার সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু 20টি প্রশ্নের কথা বলা হয়েছে, ঠিক তার নিচে যে বড় প্রশ্ন এখানে 10টির কথা বলা আছে। তো সেই ক্ষেত্রে 12টি প্রশ্নের মধ্যে 10টি এই 3 নম্বরের সাথে কিন্তু এটির মেলে, বাট আবার নিচের দিকে আছে 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্ন, এখানে 10টি অবশ্য মিলে, এখানে কিন্তু প্রশ্নের সংখ্যা উল্লেখ করা হয়েছে 13টি, 13টি থেকে 10টি প্রশ্নের। আর উপরের 1 এবং 2-এ কিন্তু 12টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্ন, এটা কিন্তু জাস্ট শূন্যস্থানের সাথে কিছুটা রিলেভেন্স হয়, বাট অন্যগুলোর সাথে কিন্তু এর প্রাসঙ্গিকতা নেই। বাট আমরা ধরে নিচ্ছি 3 নম্বরে বড় প্রশ্ন 12টি বা 13টি যাই থাকুক, সেখান থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটির মান হচ্ছে 5, এই হচ্ছিল 50 নম্বর। যাই হোক, সব মিলে 1 2 3, এখানে মোট নম্বর হচ্ছে 100 নম্বর প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণীর জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।